ফুড আপি বলে না, যাদের মুখে রুচি নাই তারা বেশি বেশি করে খাবার খাওয়ার ভিডিও দেখবেন, দেখবেন যে অটোমেটিক খাওয়ার রুচি চলে আসবে। অস্থির। আসসালামু আলাইকুম। এই তো ভিউয়ার্স, চলে এসেছি আরেকটি ভিডিও শেয়ার করার জন্য। যাই হোক, আজকে আমি রাতে কী কী খাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করছি। সাদা ভাত, সাথে হচ্ছে এক চাচার জাংলা থেকে লাউ শাক কিনেছি, একদম টাটকা, মানে এত টেস্টি হয়েছে মানে বলার বাইরে। দুপুরেটা আমি খেয়েছি, সো রাতেও এটা দিয়েই খাবো। আর রান্না করেছি আমি বোয়াল মাছ, একদম বাজার থেকে, বিশ্বাস করতে পারবে না, বিলের বোয়াল মাছ এগুলো, মানে একদম মানে মানে পানির মধ্যে সাঁতার কাটতেছিল, মানে দেখে আমার লোভ লাগছে। নিশ্চয়ই ভাবছিলাম যে রান্না করলে খুব ভালো লাগবে, তো যে ভাবনা সেই কাজ। 2000 টাকা দিয়ে একটা বোয়াল আমি এনেছি, 1.5 কেজির উপরে। সো মানে খুব ভালো লাগছে। আর অবশ্যই অবশ্যই সবসময় আমাদেরকে এরকম সাপোর্ট দিবে, পাশে থাকবে, আমাদের কাছে খুব ভালো লাগে। সো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। সুপার, মানে নিজে রান্না করছি, নিজেই রিভিউ দিচ্ছি। অ্যাকচুয়ালি লাউ শাকটা কিন্তু অনেক, কি বলবো, খুব হেলদি একটা খাবার, শরীরের জন্য খুব ভালো, উপকারী। আর মানে খুব ভালো লাগে শাকের মধ্যে লাউ শাকটা আমার কাছে ভালো লাগে। তার মধ্যে এরকম আলু দেই আমি সবসময় কুচি কুচি করে। আমরা যারা মানিকগঞ্জ, আমার দেশের বাড়িতে মানিকগঞ্জ, তোমরা অনেকেই জানো। সো আপুরা কে কে তোমরা মানিকগঞ্জে আছো একটু কমেন্টস করে জানাও। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাও, আমার এতে খুব ভালো হবে, আমি একটু ইন্সপায়ার্ড হবো, আর ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। লবণ ঝাল সব কিছু একদম পারফেক্ট। লেবুগুলো একটু লাল হয়ে গেছে, কিন্তু গ্রানটা, লেবুর গ্রানটা আমার খুব ভালো লাগে। একটু বেশি বেশি দোয়া করতে পারো না, আমরা তো আর তোমাদের শত্রু না। আজকাল দেখি মানুষ মানুষকে এত হিংসে করে, কেউ একটু উপর দিকে যায় চাইলে দেখা যায় পিছন থেকে টেনে ধরে। কেন রে? কারো ভালো দেখতে পারাটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। সবার মেন্টালিটি, মন মানসিকতা এক হয় না, কিন্তু আমার কাছে মনে হয় যে একটা মানুষ যদি ছোট কোনো কাজও করে, সবার একটু অ্যাপ্রিসিয়েট করা উচিত।
ইলিশ মাছ।
আমার দুই ছেলে ওরকম পড়তে বসছে, একটু পর পরই আসে, আম্মু হচ্ছে কিনা দেখো, আর এদিকে আমি খাচ্ছি। মানে সবসময় যে কাজের মধ্যে থাকি এটা তো তোমরা বিশ্বাস করতে পারো না।
এটা অনেক বেশি গেছে।
যাদের খাবারের প্রতি একদম রুচি নাই, খুব অনীহা, বেশি বেশি করে খাবার খাওয়ার ভিডিও দেখবেন। বেশি বেশি খাওয়ার ভিডিও দেখলে কি হয়, খুব খেতে ইচ্ছা করে। মানে যে এখন আমি জানি অনেকে দেখছো, তোমাদের মন চাচ্ছে একটু খাবার খাই, সো বেশি বেশি খাবার খাওয়ার ভিডিও দেখবেন। ফুড আপি বলে না, যাদের মুখে রুচি নাই তারা বেশি বেশি করে খাবার খাওয়ার ভিডিও দেখবেন, দেখবেন যে অটোমেটিক খাওয়ার রুচি চলে আসবে। সো আমি এখন একটু মাছটা ট্রাই করি। খুব লোভনীয়, কালারটাও কিন্তু অনেক সুন্দর। ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বাট আমি একটু টেস্ট করে তোমাদের দেখাই। আমি আগে কিন্তু ভালো রান্না করতে পারতাম না, কিন্তু ওই যে বলে না, প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, রান্না করতে করতে এখন তো বাবুর্চি হয়ে গেছি অনেকে বলে। অস্থির, খুব টেস্ট। Super duper. তোমাদের ভাইয়া কিন্তু আমার হাতের খাবার অনেক পছন্দ করে, বিশেষ করে গরুর মাংস। খুব। আমি আরেকটু শাক নিয়ে নিলাম। ঝোলটা খুব মজা হয়েছে, খুব। টমেটো দিয়েছি, টমেটোর কেজি 200 টাকা করে, একটু টমেটো ফালাই নেই। সব কিছু এত দাম, অনেক দাম।
এই খাবারের সাথে যদি একটু কোক আর সেভেন আপ হইতো খুব জমে যেত। আসলে কোক খাওয়া ছেড়ে দিয়েছি, ইসরায়েলি পণ্য, এ কারণে। আসলে কোক আমার অনেক ফেভারিট ছিল, খুব খেতে মন চায়, কিন্তু আসলে ওই ইসরায়েলের পণ্য এখন আর খেতে ইচ্ছে করে না। সপুরা এতক্ষণ সাথে থাকার জন্য thank you. So আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দাও, আর প্লিজ প্লিজ একটু শেয়ার করে দাও। সো আমি খেতে থাকি, আর খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।